আমার পা কোথায়? আমার পা কোথায়? কে নিয়েছে আমার পা? এই মানুষ জাতিকে আমি মেরে ফেলবো।
আজকে বাড়ি ফিরতে অনেক লেট হয়ে গেল। বস লাস্টে ওই কাজটা না দিলেই হতো না, কালকে করলে কী হতো? বাইরে এত বৃষ্টি, এত বজ্রপাত হচ্ছে, আমি ভাবছি যে বাড়ি যাব কীভাবে। আর আজকে এত রাস্তাটা খারাপ, কারণ এই থেকে রাস্তাটা খুবই ডেঞ্জারাস। শুনেছি এই সাইডটা কিন্তু ভূতও দেখা যায়। তাহলে আমি ভাবছি এই রাস্তা দিয়ে যাবো, আবার এই রাস্তা দিয়ে না গেলে আমাকে অন্য রাস্তা দিয়ে অনেকটা লেট হয়ে যাবে। তো সুতরাং এই রাস্তা দিয়ে আমি আমাকে বাড়ি ফিরতে হবে। কিন্তু যাবো বা কীভাবে এখান থেকে? সামনে নাকি শুনেছি খুব ডেঞ্জারাস, আর এখানে নাকি শুনেছি ভূতেরও আওয়াজ পাওয়া যায় আর ভূতও নাকি দেখা যায়। তাহলে আমি ভাবছি বাড়ি যাবো কীভাবে, কিন্তু চলো এখন যেতেই হবে। আরে ভাই সামনে ওটা কি? সামনে ওটা কি? মনে হচ্ছে না একটা ভূত। ও ভাই, ও এটা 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 কি, এটা কি? তো ভাই গাড়িটা ঘুরাই, চলো জলদি। হ্যাঁ ভাই আমি আমার সিটের দিকটা চলে যাই, শুরু করি। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ ভাই দেখে তো আমার গা হাত পা কাঁপছে। তোমাদের কেমন মনে হচ্ছে এটা কি হতে পারে? অবশ্যই আমাকে এখন বাড়ির দিকে যেতে হবে। আর দেখা যাক কাল সকাল হলেই আমি পুলিশ স্টেশনের কাছে যাবো এবং পুলিশকে গিয়ে এটা খুলে বলবো যে আমার সঙ্গে এমন এমন হয়েছে। তো ভাই এখন যাই, যত স্পিডে পারি এখন বাড়ির দিকে রওনা দিই, কারণ আমার তো ভয় লাগছে পিছন দিকে কি আমার আসছে না তো। এবং জলদি যাই, কারণ এর পরের দিন আমি বসকে বলে দেবো যে আমাকে এত রাত করে ছাড়লে হবে না, কারণ আমার যে রাস্তা আছে খুব সমস্যা। আর আজকে ভীষণ বৃষ্টি এবং মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। উফ, সকাল তো হয়ে গেল। তো এখন যাই, আমি পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেনটা করে আসি যে কাল রাতে আমি এমন কিছু দেখেছি। এবং সত্যি আমি তো ভাবছিলাম সবাই এরা স্বপ্ন দেখে, কিন্তু আমি সেটা বাস্তব লাইভ দেখে এসেছি। সত্যি আমি যেখানটা দেখেছি সেখানটা আমার তো একদম ভালো লাগছে না। তো ভাই চলো, সামনে পুলিশ স্টেশন আছে, তো আমি পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেনটা করে আসি এবং বলি যে কালকে রাত্রে আমি এমন কিছু দেখেছি বা এমন কিছু। এখন আমি যাচ্ছি পুলিশ স্টেশনে এবং আমি ভাবছি আর একটা কথা যে সামনে পুলিশ স্টেশন এসে গেছে এবং আমি যখন বলবো যে আমি ভূত দেখেছি বা এমন এমন কিছু দেখেছি, ওরা আমাকে পাগল মনে করবে না তো? এবং চলো আমি প্রায় পুলিশ স্টেশন দ্বারা এসে গেছি, ছুটে ছুটে যাই এবং জলদি তাদেরকে গিয়ে ইনফর্ম করি যে স্যার কালকে আমার সঙ্গে কী হয়েছিল। যদি তারা মানে তো খুব ভালো, কারণ আমি চাই আমাদের পুলিশ স্টেশন। চলো ভাই পুলিশ স্টেশন এসে গেছি, ও পুলিশ স্টেশন অফিসার সামনে আছে, এই যে বড়বাবু। স্যার স্যার শুনুন না স্যার, স্যার বলছি যে কালকে আমি একটু আমি এখন ব্যস্ত আছি, যাও তোমার সে পরে কথা বলছি। চাপ বাবা কী হলো না, সামনে হাবিলদার দাঁড়িয়ে আছে। স্যার স্যার শুনুন না স্যার, স্যার বলছি কালকে রাত্রে স্যার আমি একটা ভূত, তুমি এখন যাও। স্যার স্যার শুনুন না স্যার, স্যার বলছি যে স্যার স্যার আমার কথা কেউ শুনতেই চাইছে না, পুলিশ স্টেশনে কেউ নেই, আমি কার কাছে কমপ্লেন করবো? স্যার বলছি স্যার শুনুন না স্যার, স্যার স্যার শুনুন না স্যার, বলছি যে কালকে রাতে আমি একটা আমার কথা কেউ ভ্রুক্ষেপই করছে না, কেউ আমার কথা শুনছে না। তো যাই, আমি আস্তে আস্তে বাড়ির দিকেই যাই, যা করতে হবে আমাকে নিজে নিজেই করতে হবে। তো এখন যাই বাড়ির দিকে আস্তে আস্তে যাই এবং জিনিসটা চিন্তা করে দেখি যে অ্যাকচুয়াল হয়েছিল কি। এটাকে আমি কোনো আমার শরীরটা খারাপ ছিল বলে এরকম কি স্বপ্ন দেখলাম না কি? আমি বাড়ি গিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখি দেখি তো আমি একটু মোবাইল ও ইন্টারনেট ঘেটে যে এই রকম কোনো তথ্য পাওয়া যায় কি, জঙ্গলের আশেপাশে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কি না। এই তো মনে হচ্ছে, হ্যাঁ এটা এটা হ্যাঁ মনে হচ্ছে, আচ্ছা এই কারণ। আচ্ছা ঠিক আছে, আমাকে আজ রাত্রেই বার হতে হবে এই জঙ্গলের উদ্দেশ্যে। অনেক ভাবনা চিন্তা করার পরে এটাই ভাবলাম যে না, আমরা তো মানুষ, অবশ্যই আমাদের তার কথা শোনা উচিত এবং তার কাছে যাওয়া উচিত। তার কাছে গিয়ে আমাদেরকে তার ব্যথা বা তার যন্ত্রণা যেটা হচ্ছে বা যে কষ্টটা সে ভোগ করছে সেই কষ্টটা তার কাছ থেকে অবশ্যই শোনা উচিত। যদি তেমন হয় অবশ্যই তার কাছ থেকে শোনা উচিত সে কিসের জন্যে সে এমন অত্যাচার বা এমন পরিবেশ পরিস্থিতি কেন সে করছে। তো চলো ভাই, আমরা সেখানে যাই এবং সেই জঙ্গলের ধারে আমরা সেখানে যাব এবং গিয়ে দেখব যে সে কী পরিবেশ পরিস্থিতির জন্যে এমন করেছে। কিন্তু হঠাৎ যেতে যেতে ভাই এটা কি শুরু হলো ভাই, একটু আবার বৃষ্টি শুরু হলো। আর এই ঝমঝমে বৃষ্টি, আর যেমন বৃষ্টি তেমনই বিদ্যুৎ চমকাচ্ছে। কালকে যেমনটা ছিল ঠিক আজকেও যেন ঠিক তেমনটাই শুরু হয়ে গেছে। পরিবেশের এক অপরূপ লীলাখেলা শুরু করে দিয়েছে। কিন্তু এই যে ওয়েদার আর এই যে অবস্থা, যে আমার প্রচণ্ড একটা ভয় করছে এবং গা ছমছম ছম শুরু করেছে। এদিকে পুলিশকেও বললাম, পুলিশটাও তারা তাদের রিপোর্ট নিল না, তারা আমাদেরকে হাসি খেলার পাত্র হিসেবে বার করে দিল। এবং তারা যদি একবার শুনতো তাহলে আমার এই পরিবেশ পরিস্থিতি হতো না। তো চলো ভাই, আমরা নিজস্বভাবে এই পরিবেশ পরিস্থিতিটাকে হ্যান্ডেল করি এবং চলো সেই জঙ্গলের দিকে যাই, যে জঙ্গলের দিকে সে ভূতটা আসে। তো সে ভূতটার সঙ্গে আমার কি হয় বা কী পরিবেশ পরিস্থিতি তার সঙ্গে হয় তো দেখতে হলে চলো আমরা সোজা এখন রাস্তা দিয়ে সেই জঙ্গলের দিকে রওনা করি। আমরা প্রায় এসে পড়েছি সেই জঙ্গলের ধারে। ভাই কিসের যেন একটা আওয়াজ হচ্ছে, শুনতে কি পাচ্ছ তোমরা? চলো ভাই এসে গেছি আমরা এবং সে আত্মার কাছে আমরা শুনতে চাইবো তার কী সমস্যা বা সে কেন এমন করতো বা কেন সে এমন করছে। তো ভাই আমরা এসে গেছি প্রায় জঙ্গলের ধারে এবং এইখানেই আমি বাইকটা রাখি এবং তাকে ডাকি, আমি এসে গেছি, তুমি শুনতে পাচ্ছ? আমি এসে গেছি, তুমি শুনতে পাচ্ছ? তোমার কি সমস্যা আমাকে বলো, আমি তোমার সমস্যার কিছুটা হলেও সমাধান করার চেষ্টা করব। এবং এরপরে সে এসে পড়ে, দেখতে পাচ্ছ ভাই সে এসে পড়েছে।
তুই এসেছিস? আমার কথা তো কেউ শুনতে চায় না। আমি কতটা কষ্টে আছি তোদের কি বলবো। আমি এখানে যখন থাকি সবাই আমার ভয়টাই দেখেছে, কিন্তু আমার ভিতরে কেউ ভালোবাসাটা দেখেনি।
তা তোমার সমস্যাটা কি? সবাই তোমাকে এমন করে কেন? আর তুমি মানুষকে এমন ভয় কেন দেখাও?
এক কন্ট্রাক্টর আমাকে এক রাস্তার কাজে নিয়ে যায় এবং সেখানে আমি পড়ে যাই, গিয়ে আমার উপর দিয়ে গাড়ি চলে যায় এবং আমার পা দুটো কেটে যায় এবং আমি সেখানেই মৃত্যুবরণ করি। কিন্তু আমাকে দেখার মতো কেউ ছিল না, কেউ আমাকে আমাকে দেখতে আসেনি। আমি ভেবেছিলাম যে সেই কন্ট্রাক্টর আমাকে দেখতে আসবে, কিন্তু কেউ আমাকে দেখতে আসেনি। তুই আমাকে একটা কাজ কর, তুই আমার দেহকে সৎ কাজ করে দে, তাহলে আমি আমার আত্মা শান্তি পাবে। তুই আমার আত্মাকে শান্তি দে, আমার লাশটাকে নিয়ে কবর দে, তো তাহলে আমার আত্মার শান্তি কামনা হবে।
আচ্ছা, তুমি আমাকে এটা বলো যে তোমার আত্মা বা তুমি কোথায় মরেছো, সেই হিসেবে তোমার দেহকে আমি পুড়াবো বা সৎ কাজ করবো কিভাবে করবো? কোথায় তোমার আত্মা মরেছে?
এই শহরের শেষ প্রান্তে গিয়ে দেখবি একটা নদী আছে এবং নদী দিয়ে সোজা সামনের দিকে যাবি, গিয়ে দেখবি সেখানে কিছু সংখ্যক কাঠ পড়ে আছে এবং তার আশেপাশে সেই শরীর আমার ভালোভাবে পড়ে আছে। তুই সেটাকে নিয়ে কবর দিবি কিংবা কোনো সৎ কাজ করে দিবি, তাহলে আমার আত্মার শান্তি কামনা হবে। বলে এখন আমি চললাম।
আমি অনেক চিন্তা ভাবনা করার পরে এটাই সিদ্ধান্ত নিলাম যে আমরা যাব শহরের শেষ প্রান্তে এবং সেখানে গিয়ে সেই মৃতদেহকে উদ্ধার করব এবং তার সৎ কাজ করব এবং সেই ভূতের আমরা আত্মার শান্তি কামনার জন্যে যথেষ্টটা চেষ্টা করব। তো এখন ভাই আমি এসে পড়েছি আমার গাড়ি নিয়ে এবং আমরা যাব আমাদের শহরের শেষ প্রান্তে। গাড়ি আমরা নিয়ে চালানো শুরু করেছি এবং রাস্তা দিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন সকাল দশটা বাজে, আমি অলরেডি গাড়ি চালানো শুরু করেছি। দেখা যাক আমরা সেই মৃতদেহ খুঁজে পাই কিনা এবং চেষ্টা তো করে যাচ্ছি। দেখা যাক আমাদের সঙ্গে আমাদের কপাল সাথ দেয় কি এবং তার আত্মার শান্তি কামনার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব। তো চলো ভাই দেখি আমরা কোন পরিবেশ পরিস্থিতিতে আপাতত যেতে শুরু করি। আমরা প্রায় কাছাকাছি এসে গেছি এবং ভাই এ কী হয়ে গেল, আমার সঙ্গে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। এরপর আমরা চলে এসেছি শহরের শেষ প্রান্তে এসে গেছি। এই রাস্তা ক্রস করার পরে এই যে আমরা নদীর প্রান্তে এসে পড়েছি এবং এখান থেকে আমরা নামবো। নামার পরে চারপাশটা খুঁজে দেখব, দেখি আমরা কোথাও পাই কিনা। তো চলো গাইস, হ্যাঁ মনে হচ্ছে সামনে কিছু একটা দেখা যাচ্ছে। হ্যাঁ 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 ওটাই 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 মনে হচ্ছে। তো এখানে আসলাম, এরপরে আমরা গাড়িটা দাঁড় করাবো।
এই সে মৃতদেহ, এবং এটাকে আমরা অলরেডি উদ্ধার করে ফেলেছি এবং এটাকে আমরা কবরস্থ করব বা এখানেই আমরা কবরস্থ করে চলে যাব। দেখি তার আত্মা শান্তি কামনার জন্য আমরা তাকে কবরস্থ করে দিয়েছি এবং সমস্ত রকমভাবে তার আত্মা শান্তি কামনার জন্য সব কিছুই করেছি আমরা। তো এখন আমরা ফিরছি আমাদের বাড়ির দিকে, রওনা দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মিলছি নতুন ভিডিও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক করে দিও। মিলছি নতুন ভিডিও, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।